তালিবান আপনার দোলা ভাই এখন দেখেন বুঝেন বুঝছেন কি এখন বুঝছেন তালেবান কি জিনিস আরে আরে বুঝতে পারবেন আপনারা এখন যুদ্ধ করছে কার সাথে মিলা এখন ইন্ডিয়ার তালেবান এক হয়ে গেছে তাই না বুঝবেন কিন্তু কিছুদিন পরে এর মূল কারণ কি ওই যে ইন্ডিয়া যে আক্রমণ করলো পাকিস্তানের উপরে আক্রমণ সময় কার সহযোগিতা নিয়েছিল কার তালেবানের সহযোগিতা সহযোগিতা আফগানিস্তানের সহযোগিতায় আক্রমণ চালেছে ইন্ডিয়া পাকিস্তানের উপরে ওই রিপোর্ট বের হওয়ার পরে এখন চলছে অ্যাকশন তাই না চলছে না এখন যুদ্ধ শুরু কোন কাককে কে পাকিস্তান আর আফগানিস্তান কেন কেন শুরু হয়েছে ভালো হয়ে যান ভালো হয়ে যান আমরা জানি এই আফগানিস্তানের তালেবানরা সব আহাদিস মাদ্রাসা বন্ধ করে দিয়েছে মসজিদ বন্ধ করে দিয়েছে বুঝতে পারলেন মূর্তি ভাঙছে কিন্তু মাজারগুলো গুলো তাজা এখন মাজার ব্যবসা জমজমাট চলছে এরা যে মূর্তি পূজারি এরা যে মাজার পূজারী বাংলাদেশের মানুষকে এখনো বুঝাতে পারি নি আমার একজন কাছের মানুষ বলছে এই মুহূর্তে এই বক্তব্য ঠিক হলো না আমি বললাম যে লোহা গরম থাকতে মারতে হয় বুঝেননি কথা কষ্ট করেন আমাকে এরা হলো মাজার পূজারি আর তাদেরকে আপনারা ইসলাম পন্থী বলেন বাংলাদেশে ওই মাজার পুজারীরা যদি হাত লম্বা করতে পারে এইভাবে সুন্দর করে বসে আপনাকে মসজিদে আলোচনা করতে দিবে না পাঁচে আগস্টের পরে কতটা মসজিদ ভাঙছে দেখেননি কোনো ইসলামী দল কথা বলেছে কেউ কথা বলেননি জামাত ইসলামের আমির সাহেব ওই প্রথম আলোর কার্টুনের মধ্যে ছোট্ট একটা কুত্তার ছবি দিছে আমির সাহেবের চোখটা কত মানে তীক্ষ্ণ চোখ একবারে ইগোলের চোখের সে চোখ ওই জায়গায় যে কার্টুনে ছবি এটা সাহেব দেখতে পেয়েছেন মসজিদে আগুন দিয়ে ভেঙে দিয়ে পুড়াই দেখছেন আমির সাহেব এটা চোখে দেখতে পাননি এটা আমার ক্ষোভ জানাইছে আমি সরাসরি এটা ক্ষোভ মন্দির পুষা যায় আর মসজিদ ভাঙ্গা যায় তাই না মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায় কথা বুঝেননি আশ্চর্য মন্দির গুলো পাহারা দেওয়ার জন্য কত রকমের কি কাজ করছে আর আলাদেশ মসজিদ ভেঙ্গে দিচ্ছে সরমুন আলোক কিছু বলেছে তবলিগুলো কিছু বলেছে আর এই যে ভাইরাস বক্তা ধ্বী বক্তাগুলো কিছু বলেছে কিচ্ছু বলবেন শুধু রংপুর গাইবাধা ভাঙছে ব্রাহ্মণ বাড়িয়া ভাঙছে মুসল্লিদেরকে রক্তাক্ত করেছে আর বাংলাদেশ আছে ইসলামী শাসন এগুলো সব সয়তানি এগুলো ইসলামের নামে এ সমস্ত প্রশ্ন করবেন না কষ্ট পাই কাফের এরা মুরতাদ থাকবে না আজকে পরিষ্কার নেন ইরানের শিয়ারা কাফের খমিনী কাফের মনে থাকবে এদেরকে যদি আপনি কাফের মনে না করেন আপনিও কাফের আবার কালেমা পড়া লাগবে কারণ এই ইরানের রাফেজি শিয়ারা মা আয়েসাকে জেনাকারিনী মহিলা বলে আপনার মা নবীর স্ত্রী তারা এই নবীর স্ত্রীকে জেনাকারিনী মহিলা মনে করে ওদের দাবি যেদিন মক্ক দখল করতে পারবো সেই দিন আয়েশাকে কবর থেকে উঠে শাস্তি কার্যকর করবো না আবু বকার ওমর রজাল হয়েকে তারা বলে একটা হলো ফেরাউন আর একটা হলো কারুন পাঁচজন সাহাবি বাদ দিয়ে বাকি সব সাহাবিকে কাফের মনে করে এই শিয়ারা এই রাফেজি শিয়ারা কোরআন বিকৃত করে এরা নব্বই পাড়া করেছে আমাদের পাড়া কয় কোরআন কয় পারা তিরিশ পাড়া নব্বই পাড়া করলো কেন ওরা কোরআন বিকৃত করেছে আর এর পরেও আপনারা এই রাফেজিদেরকে মুসলিম মনে করেন ইরান মুসলিম দেশ না ইহুদি খ্রিস্টানদের দেশ খারাপ একটা দেশ রাখবেন আমি আমার এবং আমার বন্ধুদের দ্রুত বিবাহ বিবাহর জন্য আপনার কাছে এবং সকলের কাছে দোয়া চাই দেখছেন কি বিপদে আছে দুয়া চাচ্ছে যে প্রশ্ন করেছে সে এবং তার বন্ধুরা দোয়া চাচ্ছে তাড়াতাড়ি যেন বিয়ে করতে কথা বুঝতে পারলেন আল্লাহ যেন দান করে বাবা মাকে বুঝাতে হবে ঠিক আছে বিয়ে হলে সমাজের নষ্টামি কম হবে এই প্রশ্নে আগে পাওয়া যেত না এখন এই ফেসবুকের কারণে ইন্টারনেটের কারণে পরিবারগুলো নষ্ট হয়ে গেছে কি হয়ে গেছে

যাবো এই আলহাদো থেকে আসে আমরা এই দেখি আমাদের মধ্যে আমি পরিবার শরীরে যারা হেডকোয়ার্টার বলি আমরা একটা

জি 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 গরম মানুষ তো এটা প্রশ্ন একটা দাবি তাই না এটা দাবি এটা আল্লাহ দাবি কবুল করেন একটা জিনিস বুঝে আপনাদের বলি যে পরিবারে পাঁচটা সন্তান থাকে সবাই বাপ মায়ের অনুগত হয় না আর আমরা হলাম একশো মায়ের হাজার মায়ের কোটি মায়ের কোটি সন্তান তাই না সারি বিষয়ে সবার উচিত কি হওয়া এক হয়ে কাজ করা এই বুঝের কম বাড়া কেউ একটু বেশি বুঝে আপনারা বুঝেন এটা কিছুই বুঝে না কিন্তু বেশি বুঝে আছে না এরকম লোক এই কথাটা বলার জন্য আমাকে মাফ করবেন আপনি জানেন কিছুই জানে না কিন্তু বেশি বুঝে রকম আমাদের মধ্যেও আছে আমরা বুঝি কিছু বুঝে না কিন্তু মনে করে আমি বেশি বুঝি এটা একটা বড় সমস্যা কিন্তু এই বুঝটা যদি আমার বুঝের উপরে প্রাধান্য না দিয়ে যদি আমার বুঝটা মিলায় দেখি বুঝ বুঝ। এরপরে বড় বড় মহাদেশ আমের বুঝ যদি মিলাই দেখি তাহলে আর ঝামেলা থাকে না এই জায়গায় আমার বুঝটাকে বেশি প্রাধান্য দিই আমি একটু মনে রাখা উচিত যে আমাদের চেয়ে শরীয়ত আগে আপনাকে এটা বুঝতে হবে আমাদের চেয়ে শরীয়ত ভালো বুঝতেন সাহাব ঠিক এই ব্যাপারে কি আপনি একমত আমাদের চেয়ে সবচেয়ে ভালো আমল করেছেন কারা সাহাব তারপরে তাবে নিয়ে যান তারপরে তাবে তাব তাই না কিন্তু আপনি এখন যেটা বুঝছেন তাদের চেয়ে এক চামচ বেশি চিনি চায়ে যদি চিনি বেশি দেন তাহলে কি হয়ে যায় চা থাকে কি হয়ে যায় শত দিতে গিয়ে নুনু বেশি কাটলে কি হয় বুঝেননি কথা বলেন না কথা আপনি মুসলমানি দেন না বাচ্চাদেরকে যদি বেশি কাটতে চান তাহলে কি হবে ততটুকুই কাটতে হবে কথা বুঝেননি তা আমরা একটু বেশি কাটার চেষ্টা করে যার কারণে এই অবস্থা হয় এই উদাহরণটা দেওয়ার জন্য আপনি আমাকে মাফ করবেন এইভাবে না বললে বুঝবেনও না আপনারা বুঝেছেন তো বুঝতে হবে যতটুকু বুঝেছেন যতটুকু বুঝেছেন সাহাবাহের এক চামচ বেশি বুঝতে গেলেই কি যেমন ইমাম ইবনু বাজ মহল্লাহ সম্পর্কে বাংলাদেশের কোন আহলাদিসদের কোনো কি তার মর্যাদার ব্যাপারে কিন্তু দ্বিমত নেই তিনি বলছেন যে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান এবং আজানের সাথে সাথে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কি সালাম জামাত হতে হবে তিনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শুধু সৌদি আরবে না সারা পৃথিবীতে সবচেয়ে গ্রহণযোগ্য একজন আলেম তার নাম হলো ইমাম ইবনু বাজরা রাহিমাহুল্লাহ আপনি তাকে সম্মান দেন কিন্তু সালাতের ওয়াক্তের ব্যাপারে তার যে ফতোয়া সেটা আপনি মানেন না মানে আপনাকে বাপ বলে স্বীকার করি কিন্তু আপনার কথা মানতে রাজি না এরকম হয়ে গেল বিষয়টা তখন আপনি পানি ঢালা শুরু করবেন উনি তো অন্ধ মানুষ ছিলেন কথা একটা বলেই দিয়েছেন ওইটাই মানতে হবে এগুলো সব শয়তানি যুক্তি না আচ্ছা আপনি হস করতে গেলেন তো ওখানে একটু পাকা করে আসেন দেখি বুঝেননি কথা হস করতে গেলেন একটু ওখানে পাকা করে আসেন দেখে বারোটায় বাজেন আজান দিচ্ছে কেন পাকা করে আসেন ওই জায়গাতে এখানে তো করতে পারতেন খুব মদিনায় যান পাকা করে আসেন একটু আপনি কি বুঝতে পারছেন পাকা মো মানে অনেক আপনার থাকলেন হিলটন হোটেলে নাম হোটেলে থাকলেন মক্কা টাওয়ারে থাকলেন ইমাম সাহেব পাকা করে আসেন না একটু পাকা ওখানে করতে পারেন না এখানে সে করেন তাই না এখানে কি বুঝান আল্লাহ যেন আমাদের বোঝার তফিক দান করে আর ঐক্যের যে বিষয়টা ঐক্যের যে বিষয়টা একটা জিনিস জানা থাকতে হবে বিভক্তিটা এটা হলো অপমান এটা কি অভিশাপ ধ্বংস এটা কি ধ্বংস ধ্বংস হালাকা আল জামা রহমা ওয়াল ফুরকা হালাকা জামাতবদ্ধ থাকা ঐক্যবদ্ধ থাকা রহমত মানে জান্নাতে থাকা আর যদি বিভক্ত হয় তাহলে কি হয়ে যাওয়া ধ্বংস হয়ে যাওয়া আলফুর কা আজাব ধ্বংস মানে জাহান্নাম তা আমরা চেষ্টা করব সব সময় প্রত্যেকটি আহলে হাদিস জন্য একই সুতায় গাথা হয় বলেন আমিন আল্লাহ যেন কবুল করেন এটা শেষ প্রশ্ন কিন্তু জি

একটা ফজিলতপূর্ণ হাদিস যে সকাল সকাল জুমার দিনে মসজিদে উপস্থিত হয় এই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন তিনি ওয়াদা করেছেন সকাল সকাল উপস্থিত হবেন পর থেকে যদি আপনি আসেন তখন থেকে নিয়ে খুদ্া সুর্রাগ পর্যন্ত আপনি দুই দুই রাকাত করে যত ইচ্ছা সালাত করতে পারবেন ওই কবলাল জুমা বাদাল জুমা চার চার আট রাকাত এর কোনো সই হাদিস নাই আপনি যত ইচ্ছা তত সালাত পড়বেন কথা ক্লিয়ার হলো কি আপনি দুই দুই রাকাত করে সালাদ পড়তেই থাকবেন জমার দিনে কোনো নিষিদ্ধ টাইম থেকে একবারে কি কোন পর্যন্ত নিষিদ্ধ আগ পর্যন্ত একটা না আর খুদবাই যখন ইমাম উঠে যাবেন শুরু করবেন খুদবা আপনি আসলে পড়বেন কয় রাকাত দুই রাকাত আল্লাহর নবী খুদবা দিচ্ছেন আর সাহাবি আসছেন নয়শো তিরিশ নম্বর হাদিস সেই বোহারি সাহাবি এসে বসে গেছেন সাহাবির নাম হলো সুলাই তো আল্লাহ গানি তো আল্লাহ জিজ্ঞেস এই তুমি কি লা পড়িনি পড়েছি দাঁড়াও সল্লির আঘাত দুই রাকাত পড়ে বসো আল্লাহ নবী সাল্লাহাম খুদ্া দিচ্ছেন খেয়াল করেন একজন সাহাবি এসে বসে গেছেন তাকে সালাত পড়তে বললেন তিনি সালাত পড়লেন রাসুল খুদ্ দিচ্ছেন আর আমাদের বাংলাদেশের ইমামরা রাসুলের বড় আলেম বড় তারা খুদ্ কি করতে পারবে না নামাজ পড়তে পারবে না কত বড় জাহেলিয়াত নিষিদ্ধ জ্বালা রাখছে এই অনুমতি কে দিল মসজিদে ঢুকে এই সালাতটা পড়াটা হলো ওয়াজিব এটা কি ওয়াজিব আপনি বসতে পারবেন না খুদ্া অবস্থায় থাকলেও কি করতে হবে দুই পড়তে হবে এটাই হলো সোনা মসজিদ আপনি বসতে পারবে না আর বাংলাদেশের মুসলিরা মনে করে বসাটাই ওয়াজিব এটা শয়তান করাইছে কে করাইছে? আর একটা হলো মনে রাখবেন এই দুই রাকাত দখুল মসজিদ তাহিয়াতুল ওজুর ফজিল এত সব সালাতের নেকি আছে কিন্তু এই দুই রাকাত সালাতের কোনো নেকি নাই কোনো নেকি নাই সরাসরি জান্নাত এই দুই রাকাত সালাতের মর্যাদা এত বেশি আপনি জুমা পড়লেন নেকি হবে কত পার্সেন্ট পাবেন আল্লাহ ভালো জানে বুঝলেন না মনে কথাটা জহর পড়লেন আসর মাগরে পড়লেন নেকি হবে এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট নেকি হবে কিন্তু দুখুল মসজিদ পড়ার কোন নেকি নাই সরাসরি কি জান্নাত এত বড় ফজিলতপূর্ণ আমুল করবে না শয়তান বলে দেশে তোরা গিয়ে বসবি বাংলাদেশে যেন মসজিদে ঢুকে দুই রাকাতের সন্ন্যাস চালু না হয় ইবলিস ইবলিস তার এজেন্টদেরকে লাগায় রাখছে এই বেদাতি মূল হলো ইবলিসের কি এজেন্ট ইবলিসের দালাল আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন জাজাকুমুল্লাহ কার আমার কাছে কিছু প্রশ্ন ছিল উত্তর দিতে পারলাম না মুসল্লিরা অনেক প্রশ্ন করে সবাই যদি বলে একটা করে বলেন না মাগরেবের সন্ন্যার দুই রাকাত এরপরে কোনো নফল নাই এছাড়া এক পর্যন্ত এমনি আপনি পড়তে পারবেন কিন্তু মাগরিবের পরে না নফল তো পড়া যায় যে কোনো সময় কিন্তু মাগরেবের সাথে সংশ্লিষ্ট রেখে কোনো নফল পড়া যাবে না বাইহাকিত একটা হাদিস আসছে মাঘরেবের সন্ন্যার দুই রাকাতের পরে আরো দুই রাকাত পড়া এই হাদিসটা সহি না আরেকটা হলো মাগরেবের পরে ছয় রাকাত পড়ার সালাতুল আওয়াবিন এটা হলো জাল হাদিস বিশ রাকাত পড়া এটা হলো জাল হাদিস বাংলাদেশে জাল হাদিসটা মানা হয় সহি হাদিসটা মানা হয় না হয় না আশা করি বুঝতে পেরেছেন আপনারা একটা প্রশ্ন করেছিলেন এই যে আপনার এই মসজিদে যে বাচ্চারা যেন সঠিক পথে চলে তার জন্য কি করতে পারে তাই না আমার বাচ্চারা যেন সঠিক পথে চলে কি করতে পারে এক নম্বর রব বি হাবলি মিলাসলে হেইন দোয়া করবেন দুই নম্বরটা হলো বাচ্চা হলে সবসময় ফু দিবেন দোয়া করবেন উদু বিকালী মিতুল্লাহ হেদ্ তামমাতে মিন কুল্লে সাই মিন কুল্লে সাইত অনিন ও হাম মাতিন অমিন কুল্লা এই দোয়াটা পড়ে পড়ে ফু দিবেন মাথায় ফু দিবেন ইনশাল্লাহ আপনার ছেলে বাচ্চা যাবতীয় বদ থেকে হেফাজতে থাকবে ইনশাল্লাহ কথা কি বুঝতে পারলেন এই দুয়া পড়ে ফু দিতেন ইব্রাহিম আলাইসালাম ইসমাইল এবং এসহাক আলাইহিম সালাম। এই দুয়া পড়ে ফু দিতেন রসদাম হাসান হুসেন কে রাজিয়ালা কথা কি বুঝতে পারলেন কিন্তু দুয়াত আমাদের মুখস্থ নেই আছে কি আউদু বিকালিমিল্লাহ তাম্মাতে মিন কুল্লে শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লে আইনিন লাম্মাতিন এই দোয়াটি পড়ে ফু দিবেন আপনার বাচ্চার বদ নজর লাগবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সঠিক পথে পরিচালিত হবে আশা করি ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ খাইরান খুব খুশি হলাম আপনারা বসে থাকা দেখে আর এত মুসল্লি থাকবেন তাও তো জানি না দোয়া পড়ে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা